হে গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ লেভেলের একটা ফানি ইন্টারেস্টিং ভিডিও। তো গাইস আজকে যে ভিডিওটি, এই ভিডিওটির টাইটেলটি হচ্ছে সবার চোখের সামনে ঘটে গেল অবিশ্বাস্য এক ঘটনা। অবশ্য আপনারা থাম্বনেল থেকে আগেই বুঝতে ফেলেছেন। তো যাই হোক, এই ভিডিওটির অরিজিনাল লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও চেক আউট করতে পারেন। আর যারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটিতে এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে, ঠিক আছে? তো এই চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মাই গড, দোলনা কাছে কত আরাম না। ও ভাই, এটা কি হলো রে? এরকম একটা ঘটনা আমার সঙ্গে ঘটেছিল ভাই। আমি জানলার পাশে একদম ঘুমিয়েছিলাম, একদম নিরিবিলি, আর একটা বজ্র এসে এমন ভাবে পড়েছে ভাই,
একটা মুহূর্ত যেখানে জীবন আর মৃত্যুর মাঝে পার্থক্য শুধু একটি নিঃশ্বাস, একটা ভুল, সামান্য ঝুঁকি আর এক অলৌকিক মুহূর্ত যেখানে মৃত্যুর দরজায় দাঁড়িয়ে কড়া নাড়লেও ভাগ্য যেন বলে এখন নয়।
কি বলবো, খতরনাক লেভেলের, মনে হচ্ছে পরানটাই পুরো বেরিয়ে আসবে, ঠিক আছে?
আজকের ভিডিওতে থাকছে ক্যামেরায় ধরা পড়া সেই সব বাস্তব ফুটেজ, যেখানে নিয়তি নিজে এসে মানুষকে বাঁচিয়েছে ভয়ঙ্কর সব বিপদের হাত থেকে।
আর সেই দিনই আমার মা এবং বাবা মাঠের মধ্যে ছিল, ঠিক আছে? ওনাদের সামনেই বজ্রটা পড়েছিল।
রোমাঞ্চকর, মজাদার ও অবিশ্বাস্য সব ঘটনা দেখতে ভিডিও জুড়ে সাথেই থাকুন।
কতটা খতরনাক ছিল ভাবতে পারছি, সেদিনকে কিছু একটা ঘটে যেতে পারে।
তো চলুন শুরু করা যাক Noman's Show presents Luckiest People Caught on Camera video part three.
তো যাই হোক, আমার বাবা একটু শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো ওর জন্য। তো চলো ভিডিওটি দেখা যাক পুরোটা।
প্রথমে এখানে দেখুন, উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ সালে মুম্বাইয়ের একটি রেলওয়ে স্টেশনের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে দেখা যায় মেট্রো রেল বন্ধ হওয়ার ঠিক আগ মুহূর্তে বাইরে বেরিয়ে যায় দুই বছরের এক শিশু, আর তার মা বাবা থেকে যায় ট্রেনের ভিতরেই। শিশুটি তখন বাইরের প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে কান্না করতে শুরু করে। ঠিক তখনই দায়িত্বরত এক রেলকর্মীর বিষয়টি নজরে আসে। তিনি ট্রেন চালককে থামার সংকেত দিয়ে তৎক্ষণাৎ দৌড়ে যায় বাচ্চাটির কাছে। চালকও সাথে সাথে ট্রেন থামিয়ে দেয়, আর তখন ট্রেনের দরজা আবারও খুলে যায় এবং সেই কর্মী শিশুটিকে তার বাবা মায়ের হাতে তুলে দেয়।
বাহ,
এই ঘটনা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। নিজের দায়িত্ব আর বিচক্ষণতার জন্য সবার প্রশংসাও পান সেই রেলকর্মী।
খুব দারুণ ভাই।
আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সালের কেরালার একটি হসপিটালের সিসিটিভি ফুটেজ এটি, যেখানে অ্যাম্বুলেন্স ড্রাইভার আজমাল নিজের ডিউটি শেষ করে যাচ্ছিল একটু বিশ্রাম নিতে।
হুম, এটাও দেখেছি।
তখন হঠাৎ করে তার এক বন্ধুর কল আসে, আর সে জানায় তার ভাইয়ের কিছু একটা হয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটাল নিতে হবে। এই কথা শোনা মাত্রই আজমাল একটু সময় নষ্ট না করে খালি গায়ে থাকা অবস্থায় একেবারে সুপার হিরোর মতো বন্ধুর ভাইকে নিয়ে হসপিটালে হাজির হয়, আর তার জীবনও বেঁচে যায়।
কি অবস্থা ভাই, এক একটা মিনিট ভাই খুবই ইম্পর্টেন্ট ভাই, এক একটা সেকেন্ড পর্যন্ত, ঠিক আছে, ইম্পর্টেন্ট। ডক্টর,
আজমালের মতো আমাদের দেশে এমন হাজারো সুপার হিরো আছে যারা মানুষের জন্য নিবেদিত প্রাণ।
হ্যাঁ, তাদের নাম পায় না, কিন্তু
তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে এবং তাদের অনুপ্রেরণা দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন।
অ্যাম্বুলেন্স ড্রাইভাররা অনেক ভালো ভালো কাজ করে, যেটা কিনা সবার চোখের সামনে পারে না, ঠিক আছে?
সৃষ্টিকর্তা যদি কাউকে বাঁচানোর সিদ্ধান্ত নেন তবে তাকে মারতে পারে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই। যেমন এখানে দেখুন, একটি পাখি দিয়ে বাঁচিয়ে নিল গাড়িতে থাকা সবার জীবন।
বাহ রে ভাই বাহ, কি অবস্থা ভাই, রাস্তা কি ভেঙে গেছে নাকি? নাকি সাইড মোড়ে? কি অবস্থা?
অন্যদিকে এমনই এক ঘটনা ঘটে এই বাইকারের সাথে। নিশ্চিত মৃত্যু থেকে বাঁচিয়ে দেয় সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা বিড়ালটি।
বাহ রে ভাই বাহ, এটা সত্যি, এটা বলতেই হবে ভগবান বলে কোনো জিনিস আছে ভাই। দেখুন বিড়ালটা কি করছে ভাই, হাত দিয়ে দাঁড় করাতে বলছে।
দেখে মনে হচ্ছে যেন বিড়াল নয়, একেবারে মানুষের মতোই ইশারা।
হ্যাঁ ভাই,
ভাগ্য এমন এক ব্যাপার যা আপনার পক্ষে থাকলে ভয়ঙ্কর বিপদ থেকেও রেহাই পাবেন খুব সহজে। তেমনই ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি দেখুন। লোকটি তার ওয়াশ করা কাপড় নিয়ে বাইরে বেরিয়ে যেতেই ভিতরে এমন কিছু ঘটে যা দেখে আপনি অবাক হবেন।
কি হবে? ও মাই গড, কি ভাই ভাগ্য ছিল ওই লোকটার ভাই।
অতিরিক্ত হিটে ওয়াশিং মেশিনটির এমন বিস্ফোরণ ঘটে। তবে লোকটির ভাগ্যটা দেখুন একবার। চোখের পলকে বাচ্চারা ঘটিয়ে ফেলতে পারে দারুণ সব বিপদ।
ওই, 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 ওই।
তেমনই এখানে দেখুন, পরিবারের সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল, কিন্তু সেই টেবিলে এই নবাব বাহাদুরের জায়গা হয়নি। তাই মশাই নিজের সিংহাসন উঁচিয়ে একেবারে সোফার উপর নিয়ে রাখে।
হুম।
তবে নবাব বাবাজির সাইজে ছোট হওয়ায় উপরে ঠিক উঠতে পারছিল না। কিন্তু তাতে কি, তিনি আবিষ্কার করলেন এক নতুন বুদ্ধি। তিনি তার আরেক আসন এনে অনেক চেষ্টার পর উপরে উঠে বসে পড়লেন নিজের সিংহাসনে। তবে থাকতে আর পারলেন কই, পড়তে পড়তে একেবারে ক্যাচ হয়ে ধরা দিলেন নিজের দিদার হাতে।
ভাই সাহেব, ভাই কোথা থেকে কি হচ্ছিল এখন?
দোকানদারি করতে করতে যেই না ম্যাডাম একটু আরাম করতে শুয়েছেন, তখনই এই ইঁদুর ভাইজান ঢুকে পড়ে ম্যাডামের পাজামার ভিতর। তারপর ম্যাডামকে কেমন নাচিয়ে ছাড়লো তাই দেখুন একবার।
দেখি ভাই কতটা পানি পাবে
মে দুই হাজার পঁচিশ সালে বুলধানা মহারাষ্ট্রের একটি পেট্রোল পাম্পে ঘটে এই ঘটনা।
ভাই, আর কি বলবো।
বাইকে পেট্রোল নিতে পাম্পে আসেন এই ভদ্রলোক, কিন্তু এক পর্যায়ে হঠাৎই বাইকের ট্যাঙ্কি থেকে আগুন বের হতে দেখে বাইক মালিক দূরে সরে যায় এবং আশেপাশে থাকা সবাইও দূরে চলে যায়। তবে সামান্য বেতনে চাকরি করা এই কর্মী নিজের জীবনের পরোয়া না করে প্রথমে পেট্রোল মেশিন বন্ধ করে, এরপর নিজের সবটুকু দিয়ে সে আগুনও নিভিয়ে ফেলে। ভয় না পেয়ে ঠান্ডা মাথায় তার এমন পদক্ষেপ জানমাল দুটোই বাঁচিয়ে দেয়।
বাহ, একদম।
এরাই তো দেশের আসল সুপারহিরো। বাইক স্ট্যান্ড কিংবা কার ট্রিপ তো অনেক দেখেছেন, কিন্তু চায়নার এই টমটমওয়ালা যা দেখালো তা আগে কখনো দেখেননি এই ব্যাপারে নিশ্চিত।
क्या हो रहा है? ओ भाई, ओ भाई, ओ भाई, ये क्या हो, क्या हो रहा है? अबे ये क्या था?
কি জিনিস ভাই,
মশাই যা দেখালেন তাকে পৃথিবীর সপ্তম আশ্চর্য বললেও ভুল হবে না।
একদম ভাই।
কথায় আছে যেমন কর্ম তার তেমনই ফল, তবে এ কথা আর কজনই বা মানে।
মাই গড, কি হলো ভাই?
এই দুই মশাইয়ের কাণ্ড দেখুন।
এর জন্য ভাই কুকুর আমার পছন্দ না একদমই।
বাইক চালানোতে যদি পিএইচডি থাকে তাহলে এমন হওয়াটা তো স্বাভাবিক।
সে বাজিয়ে দিলই ভাই, সেই মাই গড।
একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে ক্যামেরায় ধরা পড়া এক পাপা কি পরীর ঘটনা এটি। পরি বজ্রপাতের শব্দ শুনতেই একেবারে ডানা ছেড়ে উঠতে উঠতে ঢুকে পড়ে ঘরের ভিতর।
ভাই কি ছিল এটা ভাই, ঘরের মধ্যে তো রয়েছে ভাই, বলতে ভয় পাওয়ার কি আছে?
কথায় আছে অভাগা যেদিকে যায় সেদিকেই নদী শুকিয়ে যায়। ট্রেন আসছে শুনে তড়িঘড়ি করে রাস্তা ক্রস করতে যায় এই ট্রাক ড্রাইভার, কিন্তু গর্তে পড়ে ট্রাকটি একেবারে রেল লাইনের মাঝখানেই আটকে যায়। শত চেষ্টার পরও চালক কোনোভাবেই গাড়িটিকে উঠাতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে কয়েকজন সাইকেল রাইডার সেখান দিয়ে যাচ্ছিল, আর তারা নিজের সবটুকু দিয়ে চালককে হেল্প করেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তারপর যা ঘটল দেখুন।
उड़ जाएगा अभी। ओ my God, उड़ गया।
আসলে ভাগ্য যদি কারো বিপরীতে যায় তাহলে তার জন্য সবকিছুই বৃথা।
সত্যি ভাই,
শপিং করা যে শুধু মানুষেরই শখ ব্যাপারটা সঠিক নয়, বরং প্রাণীদেরও তাতে বেশ ইন্টারেস্ট আছে।
গাড়িতে ঠেলা দিলে হয়ে যেত ভাই, গাড়িতে কেউ ঠেলা দিল না।
এই দুই ষাঁড় কাপড় ট্রায়াল দিতে আসে এই শপিং মলে।
বাহ
এইদিকে কাস্টমার রেখে দোকানদার দিদি তো ভীষণ ব্যস্ত নিজের ফোন স্ক্রলিংয়ে।
বাহ বাহ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও মাই গড, ফেলে দিল রে ভাই, কি অবস্থা।
দিদিদের উদাসীনতা কখনো কখনো ডেকে আনে দারুণ সব দুর্ঘটনা। বাচ্চাকে রাস্তায় ছেড়ে দিদি একটু অন্যমনস্ক হতেই বাচ্চা ছুটে চলে আপন মনে, তাও আবার একেবারে হাইওয়েতে।
লোকগুলো কত সুন্দর দেখছেন, বাচ্চাটা তাও দাঁড়াচ্ছে না।
অন্যের উপর রাগ দেখানোর ফল যে নিজেকেই ভুগতে হয় তারই প্রমাণ এই ভাইজান। পেট্রোল পাম্পে এসে নিজের মেজাজ হারিয়ে ভাইজান পেট্রোল পাম্পকেই ভেঙে দিতে যান, কিন্তু তারপর যা ঘটলো তা আপনারাই দেখুন।
എടാ മിണ്ടാതിരിക്കടാ, മിണ്ടാതിരിക്കടാ. എടാ മിണ്ടാതിരിക്കടാ, മിണ്ടാതിരിക്കടാ.
পাগল নাকি এরা?
পাকিস্তানের একটি রেল ক্রসিং এর দৃশ্য এটি, যা দেখে আপনি হাসবেন নয়তো অবাকই হবেন। এমন ঘটনা এশিয়া মহাদেশ ছাড়া সারা বিশ্বেই বিরল।
বারে বাহ, বারে ভাই বাহ। এ ভাই এটা ট্রেন নাকি অন্য কিছু ভাই?
তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এ এ, ভাই এ ভাই এ আরে ভাই রে, চালা করে মোট ও ভাই।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
তো যাই হোক, লাস্টের সিনটা সব থেকে বেশি কেমন যেন হয়ে গেল ভাই, একদম পুরো মরেই যাচ্ছিল ভাই। ট্রেন আসছিল কি স্পিডে, বন্ধুরা না থাকলে ভাই মরেই যেত। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর সত্যি সত্যি অনেক অনেকগুলো সিন ছিল ভাই ওখানে। একটা শোরুমে তো একদম ডাইরেক্ট গরুতেই ফ্যাশন মারতে চলে গেছে, ওদেরও ড্রেস লাগবে আজকাল ভাই। আপনাদের বাড়িতে যদি গরু মোষ থাকে তাহলে অবশ্যই তাদেরকে জামা প্যান্ট পরাবেন বা শাড়ি পরাবেন, ঠিক আছে, তাহলে খুব ভালো হবে ভাই। এখন গরু মোষদেরও জামা কাপড় পরতে ইচ্ছে করে ভাই, বুঝতে হবে তো, সবারই বদন ঢাকতে হবে আগে, তাই না? তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা যারা ফার্স্ট টাইম এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করে দিও। আর সত্যি আর কিছু বলার নেই। অনেক মানে একটা জায়গায় ছিল একটা বাচ্চা ভাই হাই রোডে ভাই সাইকেল বা গাড়ি চালাই যাচ্ছে চালাই যাচ্ছে, আর পিছন দিয়ে একটা গাড়ি অবশ্য তাকে সেফটি দিচ্ছিল, আর সামনে দিয়ে এক একজন উম, দাঁড় করাইছে গাড়িটা সামনে, তার সাইড কাটিয়ে চলে গেছে বাচ্চাটা। বাহ, খুব সুন্দর ভাই। আজকাল এর জন্যই বলে ভাই, মানে বাচ্চারা আজকাল না স্মার্ট হয়ে গেছে, জন্ম থেকে ফুটে বেরোনোর সাথে সাথে বাইক কেন মানে হেলিকপ্টার নিয়ে চলে যাবে। আজকাল তো অ্যানিমেশনের দ্বারা সবকিছুই করা সম্ভব, বা এআই এর দ্বারা সবকিছুই করা সম্ভব, আর সেটাই আজকাল রিয়েল লাইফেও হচ্ছে, সেটা দেখাই যাচ্ছে ভাই। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও বেশি দেখতে পছন্দ করেন অবশ্যই সেটাও বলবেন। যারা যারা ফার্স্ট টাইম এসেছো লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে।